ছিলেন যে এই নাগরিকত্ব আইনটা হচ্ছে মুসলমানদের বাদ দেওয়ার জন্য। আমি তখনও বলেছিলাম, কাগজ যদি নাগরিকত্বের ভিত্তি হয় তাহলে যে গরিব তার কাগজ কম, সেই মানুষগুলোই বিপদে পড়বে। আনডকুমেন্টেড, খালে পাড়া থাকা এবং মতুয়া সম্প্রদায়ের মানুষ, গরিব মানুষ। ভোটার লিস্টে একই জিনিস হচ্ছে, লিঙ্ক পাওয়া যাচ্ছে না, ওই সেই ইত্যাদি ইত্যাদি, তাদের সব নাম বাদ। কেন্দ্রীয় সরকার আইন হচ্ছে দু হাজার চোদ্দ সালের ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন তারা এখানকার নাগরিক হওয়ার যোগ্য। দু হাজার চব্বিশের ডিসেম্বরের মধ্যে যারা এসেছেন তারা যদি মতুয়া হন, তারা যদি নন মুসলিম হন। আইন যখন চালু হয়েছে তখন bjp এবং তৃণমূল বিরোধী দল, তারা এই আইনের পক্ষে ছিল না। তখন একষট্টি জন বামপন্থী সাংসদ, সেই স্ট্রেংথ, গরিব মানুষ, আমরা বলেছিলাম মন্ত্রিত্ব গুরুত্বপূর্ণ, তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ গরিব মানুষের জীবিকা, তার বেঁচে থাকা, তার অর্থনীতি। সেই বিবেচনায় মনরেগা যারা করলো তারা কেউ না, যারা করেনি, যারা বিরোধিতা করেছে তারা এখন নাম বদল করে নিজেদের নামে করতে চাইছে। তৃণমূলকে আপনি যেমন দেখেছেন নাম বদল আর রং বদল, দিল্লির bjp কে আপনি দেখবেন নাম বদল আর রং বদল, আর প্রোগ্রামটাকে বারোটা বাজিয়ে দিয়ে যে উদ্দেশ্য। ভবানীপুরে যাদের নাম বাদ গেছে আমি জানি না, যে করেই হোক তাদের ঢোকাতে হবে। ওনাকে আমি বলবো উনি বরঞ্চ বুঝে রাখুন, ভবানীপুরে উনি জিতবেন না। যেমন শুভেন্দু নন্দীগ্রামে জিতবে না, জিতবে না। এরা মৃত মানুষের ভুতুরে ভোটারের ভূতের নাচ দেখিয়ে জিতেছে। একটা দেড়টা পরে ভোট কেন্দ্র ওদের কন্ট্রোলে। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে এইসব যাদের নাম বাদ গেছে তাদের নাম যুক্ত করুন। কারণ নেতা কোথায় গেছেন, রাজ্যপাল কোথায় গেছেন, এসব তোদের দেখার দরকার আমি জানি না। উনি তো তৃণমূলের নেতা ছিলেন, এখন bjp নেতা হয়েছেন। যুবভারতী ক্রীড়াঙ্গনে যত টিকিট বিক্রি হয়েছে তা, খাবার দাবার জল নিয়ে যে কালোবাজারি হয়েছে তা, এবং স্পন্সরশিপের নামে যে টাকা তোলা হয়েছে কোটি কোটি টাকা, এই টাকাগুলো কোথায় গেছে? এই পরিমাণটা আমি প্রথম দিন বলেছিলাম একশো কোটির বেশি, এখন বলছি তার চেয়ে অনেক বেশি। ফলে এই টাকার কালোবাজারি, এটা কি কারুর কালো টাকাকে সাদা করার প্রচেষ্টা? এটা কি কোনো না কোনো ভাবে ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান যে চিরাচরিত সেসব বাদ দিয়ে ডায়মন্ড হারবার, কোথাকার ডায়মন্ড হারবার, তাকে তুলে নিয়ে এসে ডায়মন্ড হারবার আর মোহনবাগান তৃণমূল তৃণমূল ভাব করা, এটা খুব বিপজ্জনক এবং বাংলার খেলার মাঠকে এরা কলুষিত করল।
একশো দিনে।
হেন কোনো নিয়োগের ব্যবস্থা নেই যেটাতে দুর্নীতি নেই। রাজ্যের সরকার এবং রাজ্যের সরকারের সঙ্গে সম্পর্কিত হয়ে যে বা যারা, স্কুলের মাস্টারি হোক, পুলিশের নিয়োগ হোক, ফুড ডিপার্টমেন্ট হোক, ফায়ার ব্রিগেড হোক, এমনকি জিটিএ, সেখানে তিনশো একুশ জন না কজনের খারিজ করে দিয়েছে।
আমাদের রাজ্যে ফ্রেশ চাকরি আউট, বরং চাকুরি কারা পাবে তার তালিকা নয়, চাকুরি কারা খারিজ হবে তার তালিকা তৈরি করতেই রাজ্য। ভবানীপুরে যাদের নাম বাদ গেছে আমি জানি না, যে করেই হোক তাদের ঢোকাতে হবে। ওনাকে আমি বলবো উনি বরঞ্চ বুঝে রাখুন, ভবানীপুরে উনি জিতবেন না, যেমন শুভেন্দু নন্দীগ্রামে জিতবে না, জিতবে না। এরা মৃত মানুষের ভুতুরে ভোটারের ভূতের নাচ দেখিয়ে জিতেছে। একটা দেড়টা পরে ভোট কেন্দ্র ওদের কন্ট্রোলে। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে এইসব যাদের নাম বলছিলাম একশো ভাগ প্রমাণিত হয়ে গেল। পশ্চিমবাংলায় যারা জিতেছেন শাসক দল অথবা অন্যরা, তারা তো ভুতুরে ভোটে জিতেছেন, মৃত মানুষের ভোটে জিতেছেন। যে ভোটকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ডিলিটেড ভোট, তার পরিমাণ মার্জিনের চাইতে বেশি। যে ভোটে জিতেছে তার চাইতে বাতিল ভোটের পরিমাণ বেশি, ডিলিটেড ভোট বেশি। এই রকম পশ্চিমবাংলায় এই মুহূর্তে একশো পঁয়ত্রিশটা বিধানসভা ক্লিয়ার, একশো পঁয়ত্রিশ, তার মধ্যে ছিয়াশিটাতে জিতেছে তৃণমূল, বাকি bjp ইত্যাদি। তো কি দাঁড়ালো? মমতা ব্যানার্জি অথবা মমতা ব্যানার্জির সিটে আগে যিনি জিতেছিলেন তার নাম শোভনদেব চট্টোপাধ্যায়, তার খড়দা, দুটোই তাই, মার্জিনের চাইতে ডিলিটেড ভোট বেশি। আপনি ওই যেখানে আমরা একটু পরে যাব কামারহাটি সহ তার চারপাশে সমস্ত কটা কেন্দ্র, কলকাতা প্রপারের এই কেন্দ্রগুলো মার্জিনের চাইতে ডিলিটেড ভোট বেশি। ওদের একটা সেকেন্ড আর রাইট নেই, চুরির ভোটে রয়েছে, ভুতুরে ভোটে জিতে আছে। রিজাইন করা উচিত, হয় রিজাইন করবে, নাহলে মানুষ কিন্তু তুর্কি নাচন নাচাবে, মনে থাকে যাবে। ভুতুরে ভোটে যারা জিতেছে তারা এমএলএ হিসেবে অপদার্থতা এবং অযোগ্যতা তাদের পরিষ্কার, তাদের রিজাইন করা উচিত।
মুখ্য।